এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ফের করোনার দাপট অব্যাহত। গত চব্বিশ ঘন্টায় করোনা সংক্রমণে ভারতে পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটল। এই পরিস্থিতিতে ফের কি স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে? গুজব না ছড়িয়ে সঠিক খবর জানুন এক নজরে। এই মুহূর্তে করোনার কি আপডেট উঠে আসছে দেখুন এক নজরে। করোনা দাপটের জেরে ইতিমধ্যেই সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার বিমানবন্দরে মাস্ক বাধ্যতামূলক করা হয়েছে। বিশ্বজুড়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। এমন আবহে গত চব্বিশ ঘন্টায় করোনা সংক্রমণে ভারতের পাঁচ জনের মৃত্যুর ঘটনা ঘটল। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, চারজনের মৃত্যুই হয়েছে কেরলে, অপরজনের বাড়ি উত্তরপ্রদেশে। গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করে তিনশো পঁয়ত্রিশ জন রোগী কোভিডে আক্রান্ত হয়েছেন। মোট আক্রান্তের সংখ্যা পৌঁছল এক হাজার সাতশো এক। মন্ত্রক সূত্রের খবর, মৃতদের শরীরে কোভিডের sub variant J N one এর সংক্রমণ পাওয়া গিয়েছে, আর যার জেরে নতুন করে উদ্বেগ বাড়ছে সব মহলে। কড়া সতর্কতার পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। হুয়ের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা জরুরি। তাহলে ফের কি স্কুল কলেজ বন্ধ হতে পারে? ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে করোনা নিয়ে একের পর এক ভিডিও আসছে, তাই গুজব না ছড়িয়ে সতর্ক থাকুন। স্কুল কলেজ বন্ধ হবে কি না সে এই মুহূর্তে সেরকম কোনো আপডেট নেই। যদিও স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, আমাদের দেশে করোনা এখনও নিয়ন্ত্রণে রয়েছে। বাইরের দেশগুলিতে ফের মাথা চাড়া দিয়ে উঠছে করোনা। সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলি রয়েছে, তাই করোনার কারণে প্রস্তুতিতে যেন কোনো খামতি না থাকে। পরীক্ষা হবেই এই ভেবে সবাই ভালোভাবে প্র্যাকটিস করুন। যেহেতু স্কুল কলেজ বন্ধ, এর ব্যাপারে এখনও কোনো আপডেট নেই। কোভিডের ভয়াবহ সংক্রমণ সময় অতিক্রম করে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে বিশ্ব। তবে ফের নতুন করে করোনা ভাইরাস চোখ রাঙাতে শুরু করায় উদ্বেগ তৈরি হয়েছে। সংক্রমণ ঘিরে বাড়ছে উদ্বেগ। যদিও চিকিৎসকরা বলেছেন উদ্বেগ না করে কোভিড সতর্কতা অবলম্বন করুন। Bureau report, news A C S Bangla.